আমাদের যিনি এখন আইএসএফ এর এমএলএ, ভাঙড়ের এমএলএ, উনি যোগাযোগ করেছিলেন। উনি উনিও আমাকে বললেন এফআইআর করো, পাশে আছি, যত কিছু সাহায্য লাগবে আমি করবো, আমার তরফ থেকে, আমার পার্টির তরফ থেকে যা লাগবে আমি করবো। বাংলায় এরকম একটা সম্প্রীতি রাজ্য, যেখানে আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলে যে আমার বাংলায় কোনো মানে সাম্প্রদায়িকতার কোনো ঠাঁই নাই, সেই জায়গায় এরকম ঘটাতো মানে ঘটনা সত্যিই মানে কি বলবো আমি, কিছু ভাষা নাই, মানে অপ্রীতিকর ঘটনা একটা যে ঘটে গেল হঠাৎ করে তাৎক্ষণিক, তার আমার পূর্ব পরিচিত কেউ নয়, হঠাৎ করে একটা ব্যাগ রাখা নেই, শুধুমাত্র আমার এই, আর ওই বাড়িতে আমি আর আমার বন্ধু ছাড়া কেউ মানে দাড়ি টুপিওয়ালা ছিল না। ওই জন্য যে আমাদেরকে টার্গেট একমাত্র দাড়ি টুপির জন্য করা হয়েছে এবং মুসলিম হিসাবে করা হয়েছে, যারা মুসলমান তার জন্য করা হয়েছে, এটা একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার।
ধর্মকে নিয়ে যখন গালাগালি করছিল কোনো প্রতিবাদ ব্যক্তিগত
কোনো প্রতিবাদ করিনি। যখন ব্যক্তিগত করলো, কারণ আমি একা যেহেতু বন্ধু আছে, করিনি। যখন আমাকে ব্যক্তিগত করলো, ব্যক্তিগত করার পর যখন ধর্মকে করেছে, তখন তো এবার ওই মারধর শুরু হয়ে গেছে। আমাকে ব্যক্তিগত বাংলাদেশি বলার কারণে এবং তারপরে যে মুসলমান এই করছে এই করছে, দেশটাকে রসতলে পাঠাচ্ছে, তোদের জন্য কি দেশের এই করুণ পরিস্থিতি, এগুলোর জন্য তখন প্রতিবাদ করি। আমাকে মার আমাকে মেরেছে, আঘাত বলতে এখানে ঘুষি মেরেছে, যেহেতু লোকটা আমাকে ঢাল হিসাবে গার্ড করেছিলেন, তো লোকটার উপর দিয়ে যখন আমার হাত বাড়িয়ে ঘুষি মেরেছে, মানে সজোরে ঘুষিটা মারতে পারেনি, লেগেছে ঘুষিগুলো এখানে, মানে যে একটা পরিপূর্ণ জোর দিয়ে মারবে সেই সাহসটা তো লোকটার জন্য পাইনি।
কোথায় কোথায় মেরেছে বা কেমন আঘাত লেগেছে,
তো এইখানে ঘুষি মেরেছে, আমার মাথায় মেরেছে, মাথাটা দেওয়ার সঙ্গে বারবার ঠুকেছে, এই সাইডটা চোট লেগেছে, চুল ছিঁড়েছে, টুপি পায়ে করে তুলেছে, আর এই বাঁ দিকে শোল্ডারে লেগেছে দেওয়ালের সাথে, যেহেতু আমি বাঁ দিকে কর্নারে ছিলাম জানলার দিকে।
কি পদক্ষেপ নেওয়া হবে?
পদক্ষেপ বলতে আমি এসি আমার হরিপাল থানায় গিয়েছিলাম, আমার যেহেতু লোকাল থানা হরিপাল, আমি হরিপাল থানার বাসিন্দা। হরিপাল থানায় আমার এফআইআর বা জিডি, হুগলির হরিপাল, তো জিডি বা এফআইআর কিছু নেয়নি, বললেন যেখানে হয়েছে সেই থানায় যেতে হবে, নাহলে রেলে।
হুগলি হরিপাল
তো ওই দিনটা কেটে গেল। পরের দিন আমাকে সঙ্গে যোগাযোগ করেছিলেন বিভিন্ন সমাজকর্মী, ইমতিয়াজ আহমেদ মোল্লা, নওশাদ সিদ্দিকী সাহেব যোগাযোগ করেছিলেন, আমাদের যিনি এখন আইএসএফ এর এমএলএ, ভাঙড়ের এমএলএ, উনি যোগাযোগ করেছিলেন। উনি উনিও আমাকে বললেন এফআইআর করো, পাশে আছি, যত কিছু সাহায্য লাগবে আমি করবো, আমার তরফ থেকে, আমার পার্টির তরফ থেকে যা লাগবে আমি করবো। ইমতিয়াজ আহমেদ মোল্লা বললেন, এবং ওই হোসেন গাজী বলে একজন মানবাধিকার কমিশনে এই মানবাধিকার কর্মী একজন এসেছিলেন, এবং আজিজ উসমানী ফোনে খোঁজ নিয়েছেন, মেডিকেল করিয়েছেন তার আগের দিন আমাদের হরিপাল হসপিটালে, রাতের বেলা ওনার লোক দিয়ে, হিউম্যান রাইটস এর মৌলানা আজিজ উসমানী।
কর্মী। এখন কেমন কি মনে হয়?
এখন আমার শরীরের চোটের ব্যথাটা শুধু শোল্ডারের ব্যথাটা আছে, এবং এখন সব থেকে বড় জিনিস হচ্ছে আতঙ্কের মধ্যে আছে আমি, মানে খুবই। তার কারণ হচ্ছে আমাকে প্রতিনিয়ত হুমকি দিচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মেরে ফেলবো, কেটে ফেলবো, সামনে পড়লে একদম শেষ করে দেবো, প্রতিনিয়ত হুমকি দিয়ে চলেছে একদম মিনিটে মিনিটে। আর যেহেতু আমার ফটো ভাইরাল হয়েছে, ফোন নাম্বারটা ভাইরাল হয়েছে, ফোনও করছে কেউ কেউ, ফোনে ডাইরেক্ট করছে না, নাম্বার এসে যাবে বলে, বেশিরভাগ সোশ্যাল মিডিয়ায় করছে, এবং সবগুলোই মানে হিন্দুদের আইডি, ফেক আইডি বোঝা যাচ্ছে, কিছু মুসলমানও আছে, মানে এগুলো কমেন্ট করেই চলেছে আর কি প্রতিনিয়ত, মানে এক কথায় ওরা উগ্রবাদী।
আচ্ছা, রেলে কিছু
রেলের অভিযোগ দায়ের করতে গেলাম, তার পরের দিনে ইমতিয়াজ আহমেদ মোল্লারা গিয়েছিলেন আমার সাথে। আহ শিয়ালদা জিআরপিএস এ এফআইআর দার্জ হয়েছে, এফআইআর কপি আমাকে দিয়ে দিয়েছে কালকে। আর ডিআরএম অফিসে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে, তারও রিসিভ কপি দিয়েছে। তারা আশ্বাস দিয়েছে যে আমরা যত শীঘ্র সম্ভব, আপনাদের এটা এমনি ভাইরাল হয়ে আছে সোশ্যাল মিডিয়া মারফত, অভিযোগপত্র জমা পড়েছে, আমরা অ্যাকশন নেবো এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা কিছু সুরাহা করবো, ভিত করবো।